Hello guys, welcome back to my YouTube channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা হলো পাট শাক, পাট সাগের গিট্টু ঝোল। আজকে পাট সাগের গিট্টু ঝোল করব, তোমাদের সেটার রেসিপি দেখাবো। খেতে সেই টেস্ট। এই পাট শাকগুলো সব ধুয়ে, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে গিট্টু করব। দেখো কিভাবে করে গিট্টু দিতে হয়। এটা আমার মাথা সহকারে ছিল তো, তাই এইভাবে গিট্টু দিয়েছি। আর যদি একটা একটা যদি পিস পিস যদি পাতা যদি থাকে, তাহলে চারটা পাঁচটা পাতা একসাথে জয়েন্ট করে ওটাকে মুড়িয়ে ওটা গিট্টু দিলেও হয়। দেখো আমি কিভাবে করে গিট্টু দিচ্ছি। এইভাবে করে সুন্দর করে শক্ত শক্ত করে গিট্টু দিয়ে নিবা তোমরা। আর এই রেসিপিটা একবার তোমরা খেয়ে দেখো, সেই সুস্বাদ হয়, খেতে খুব ভালো। এই সব আমি এগুলা গিট্টু দিয়ে নিয়েছি, মানে আরও কয়টা গিট্টু দিব, অল্প কয়টা দিয়েছি গিট্টু। এটাকে গিট্টুর ঝোল খুব ভালো লাগে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন থাকো, তবে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রান্না করার জন্য এই গিট্টুগুলো সবই যে রেডি করে নিয়েছি। এটাতে বেশি উপকরণ লাগে না। যে কালো জিরা সম্বার দিব, একটা শুকনো লঙ্কা, স্বাদ মতন তোমরা হলো লঙ্কাটা দিবা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ। এটা হলো সম্বারে ফোড়নে দিব। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো রসুনটা। রসুনগুলোও দিয়ে দিলাম। রসুনটা একটু হালকা লাল লাল হয়ে গেলে একটু পেঁয়াজ কুচিটা আর লঙ্কা কুচিটা দিয়ে দিব। তারপরে শাকটা দিয়ে দিব। দেখো কীভাবে খেতে সেই টেস্ট হয় শাকটা। আমার চ্যানেলটা তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো তোমরা। এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব, তাহলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি গলে যাবে। একটু ভাজা ভাজা করে নিব। দেখো, একটু হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এখন শাকগুলো দিয়ে দিলাম, গিট্টুগুলো। নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। আমার যদি ভিডিওটা যদি ভালো লাগে, তবে একটা লাইক অবশ্যই করে দিও। আর তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খেতে সেই স্বাদ হয়। আর ট্রাই করে তখন কমেন্ট করো যে খেতে স্বাদ হয়েছে কি না। এটা আমার মা খুব বানাতো গিট্টুর ঝোলটা, মার হাতে তো আরও টেস্ট হতো। একটু জল দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য।
ঢাকনাটা সরিয়ে দিয়েছি, তোমাদের দেখাতে পারলাম না। এটা রেডি, খাওয়ার জন্য রেডি। দেখো তো কী সুন্দর হয়েছে, খুব সফট হয়। আজকের মতো এখানেই রাখছি, এরপরে নতুন রেসিপির সাথে আবার আসবো। Bye bye.